ঈদের দিনের তেরোটি গুরুত্বপূর্ণ সুন্নত আমল সম্পর্কে আলোচনা করব। ঈদের দিন ওই দিন যে সমস্ত কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, মানে আমাদের জন্য করণীয়, ওই সমস্ত কয়েকটা সুন্নত নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করে তারপরে শেষ দিব। এক নম্বর আসেন যে ঈদের দিন আল্লাহ রাসূল সর্বপ্রথম যে কাজটা করতেন, ওই দিন খুব সকালে খুব ভোরে আল্লাহ রাসূল ঘুম থেকে উঠতেন। একবার সকাল সকাল, একবার ভোর রাত্রের দিকে আল্লাহ রাসূল উঠে যাইতেন। এজন্য আমরা এই অভ্যাসটা করব। ঈদের দিনও যদি আপনি এই নামাজও পড়লেন না, ছয়টা সাতটা পর্যন্ত ঘুমাই রইলেন, তাহলে এটা হলো না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে ঈদের দিন একবার ভোর রাত্রে খুব সকালে উঠার জন্য আল্লাহ রাসূল বলেছেন। এই জন্য আমরা ঈদের দিন খুবই সকালে উঠব। দ্বিতীয় নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে আমরা মেসওয়াক করব। আমরা এই মেসওয়াক করব, মেসওয়াক করে নিজের দাঁতকে পরিষ্কার করে নিব। তিন নম্বর আমরা যে আমলটা করব সেটা হচ্ছে গোসল করা। উত্তমভাবে আমরা গোসল করে পরিষ্কার হয়ে নিব, আমরা ভালোভাবে গোসল করে নিব। চার নম্বর সুন্নত হচ্ছে সাজসজ্জা করা। সাজসজ্জা করা আপনার সাধ্য অনুযায়ী আপনি সাজসজ্জা করবেন। পাঁচ নম্বর হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। যার যেরকমের সামর্থ্য আছে সে ওই রকমের সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করবে। আল্লাহ রাসূলের ঈদের দিনের জন্য স্পেশাল পোশাক থাকতো, তিনি ওই দিন ঈদের দিনে এই পোশাকটা পরিধান করতেন। এজন্য যার যেরকমের সামর্থ্য রয়েছে সেই ওই সামর্থ্যের আলোকে ঈদের দিন উত্তম পোশাক, নতুন পোশাক পরিধান করার চেষ্টা করবেন এবং এটাই হচ্ছে সুন্নত। এখন আমরা সবসময় যেটা পড়ি ঈদের দিনে সেটা পড়ি আসলাম, এটা হলো না। এজন্য ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য উত্তম পোশাক, যার যেরকম সামর্থ্য আছে উত্তম পোশাক, সুন্দর পোশাক পরিধান করে আমরা ঈদগাহের মধ্যে আসব। ছয় নম্বর হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করে তারপরে ঈদগাহে আসা। যার যে রকমের পারফিউম ব্যবহার করতে পারেন, তবে অ্যালকোহল মুক্ত এরকমের সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের মধ্যে আসা। সাত নম্বর আমল হচ্ছে খেজুর খাওয়া। ঈদগাহে আসার পূর্বে আপনি বেজোড় পাঁচটা সাতটা এভাবে খেজুর খেয়ে তারপরে ঈদগাহের মধ্যে আসা, এটা সুন্নাত। এজন্য আমরা এই ঈদগাহের আসার পূর্বে মিষ্টান্ন জাতীয় যে কোনো দ্রব্য, বিশেষ করে খেজুর, এভাবে খেজুর খেয়ে আমরা মসজিদ ঈদগাহের মধ্যে আসার চেষ্টা করব।
আট নম্বর হচ্ছে সকাল সকাল ঈদগাহে যাওয়া, একবারে খুব তাড়াতাড়ি করে ঈদগাহের মধ্যে চলে আসা। আমরা ঈদগাহ ঈদের দিন এভাবে সকলকে ডাকে ডাকে আনা লাগে, আসলে এটা ঠিক না। ঈদের দিন সকলে স্বতঃস্ফূর্তভাবে এভাবে খুবই সকাল সকাল ঈদগাহের মধ্যে চলে আসা, এটা হচ্ছে সুন্নাত। এজন্য যাতে আমরা ডাকা না লাগে, বলা না লাগে, যে টাইম দিব এই টাইমের অন্তত নিম্নে আধা ঘন্টা আগে, যদি না এর চেয়ে কেউ বেশি পারে আরো আগে ঈদগাহের মধ্যে চলে আসবেন, তাহলে এটা একটা সুন্নাত আমল আপনার আদায় হয়ে যাবে। নয় নম্বর হচ্ছে ঈদের ঈদের দিন ঈদগাহে আসার পূর্বে সদকাতুল ফিতর আদায় করে তারপরে ঈদগাহে আসা। দশ নম্বর হচ্ছে ঈদের নামাজ মসজিদে আদায় না করে ঈদগাহের মধ্যে আদায় করা, এটা সুন্নাত। যদি কোনো সমস্যা থাকে প্রাকৃতিক দুর্যোগের কারণে বা অন্য কোনো সমস্যার কারণে মসজিদে পড়া যায়, কিন্তু ঈদের নামাজ ঈদগাহে পড়াটা সুন্নাত। ঈদের নামাজ ঈদগাহে পড়াটা সুন্নাত। এই জন্য আমরা সেভাবে ব্যবস্থা নিব, আমরা সেভাবে ঈদের নামাজ আদায় করার চেষ্টা করব। এগারো নম্বর হচ্ছে ঈদের দিন এই আপনি ঈদগাহে আসার ক্ষেত্রে এক রাস্তা দিয়ে আসা, অন্য রাস্তা দিয়ে যাওয়া, অথবা এরকম হতে পারে আপনার আসা যাওয়ার রাস্তা একটাই, তাহলে আপনি যাওয়ার সময় এই ডান পাশে দিয়ে গেলেন, আবার আসার সময় এভাবে ডান পাশ দিয়ে গেলেন, মানে ডান বাম মিলাই রোডের এই সাইড ওই সাইড করিয়ে আপনি এভাবে আপনি গেলেন, তাহলে আপনার এই সুন্নতটা আদায় হয়ে যাবে। তাহলে আমরা এই ক্ষেত্রে এটা খেয়াল রাখবো যে রোডের এক পাশ দিয়ে আসবো আর এক পাশ দিয়ে যাব, এটা একটা সুন্নত। বারো নম্বর সুন্নত হচ্ছে আমরা ঈদগাহে আসার ক্ষেত্রে পায়ে হেঁটে আসা, কোনো বাহনে করে আসা, গাড়ি ঘোড়া করে আসা, এটা সুন্নতের বরখেলাপ। ঈদের দিন আপনি ঈদগাহে হেঁটে হেঁটে আসবেন, এটা সওয়াব বেশি। এরপরে তেরো নম্বর সুন্নত হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় নিচু সুরে এভাবে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পড়তে পড়তে ঈদগাহের মধ্যে না আসা, এই তাকবীর পড়তে পড়তে ঈদগাহের মধ্যে না আসবেন। তবে এই ঈদুল ফিতরের দিন তাকবীর বলবেন আস্তে আস্তে নিচু সুরে, আর ঈদুল আজহার দিন তাকবীর বলতে হবে উচ্চ সুরে। এই জন্য আমরা ঈদুল ফিতরের দিন একটু নিচু সুরে তাকবীর বলতে বলতে আমরা ঈদগাহে আসবো। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এভাবে আমরা তাকবীর পড়তে পড়তে ঈদগাহের মধ্যে আসবো। তাও তাহলে ঈদের দিনের যে সুন্নাত আমলগুলা আমরা ইনশাআল্লাহ সকলে আমলগুলা করার চেষ্টা করব। আমরা এই এখনও যে দুই একদিন সময় আছে, এই দুই একদিনের ভিতরে আমরা যত বেশি পারি নফল নামাজ নফল ইবাদত করার চেষ্টা করব। রমজানের এই এই সময় আবার আমরা যদি হায়াতে বাঁচি থাকি আবার রমজান আমাদের কাছে আসবে। গত রমজানে আমাদের মাঝে অনেকে ছিল, আজকে আমাদের মাঝে নাই। আমরা সামনের বছর, আজকে আমরা যাদেরকে নিয়ে নামাজ পড়তেছি, সামনের বছর আবার আমরা সকলে এভাবে নামাজ পড়তে পারব কিনা আমরা বলতে পারি না। এজন্য আমরা এই সময় থাকতেই আমরা তওবা করে ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়ে নিব, মাফ চেয়ে নিব। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহ খাতা মাফ করে নিতে পারেন, ওই ব্যক্তির মতন হতভাগা আর কেউ নাই। এই জন্য আমরা নিজেদের গুনার জন্য কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছ থেকে মাফ চেয়ে নিব। আর যাদের উপর যারা সদকাতুল ফিতর দিবেন তারা এই ফিতরাগুলা ঈদের নামাজের পূর্বেই গরিব মিসকিন অসহায় যারা রয়েছে তাদেরকে এইভাবে আদায় করে দিবেন। তারাও যাতে ঈদের দিন সকলের সাথে আনন্দে একই সাথে ভাগাভাগি করে সকলে ঈদটা উদযাপন করতে পারে, সেজন্য আমরা সকলেই এভাবে ফিতরাগুলো আদায় করে দিব। ফিতরার যে নির্ধারিত টাকা আছে এই টাকার চেয়ে আবার কম দেওয়া যাইত না, কিন্তু বেশি দিতে পারবেন। মানে সর্বনিম্ন তো হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকা কাদের জন্য তাও বলে দিছি, যার লাখ লাখ টাকার মালিক আছে সে একশো দশ টাকা দিলে হবে না, সে বেশি দিতে হবে। সেই খেজুরের মূল্য হিসাব করে দিতে হবে, সে কিশমিশের মূল্য হিসাব করে দিতে হবে, পনিরের মূল্য হিসাব করে এইভাবে দিতে হবে। তো এই জন্য যার টাকা বেশি সে ওই আলোকেই ফিতরা দিতে হবে। এই জন্য ফিতরাগুলা আমরা কম কেউ দিতে পারবেন না, একশো দশ টাকার কম দিতে পারবেন না, এর চেয়ে বেশি যার যে সামর্থ্য আছে ওইভাবে এইভাবে ফিতরা আদায় করার চেষ্টা করবেন। তাহলে আমরা যে কথাগুলো বলছি আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার এবং ঈদের দিন সকাল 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 আসার তৌফিক দান করুন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।